কোটি কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ, গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, পরম গুরুদেব ইসকন ফাউন্ডার আচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, সকলে শ্রীচরণে দণ্ডবত প্রণাম। এখন আমাদের আলোচ্য বিষয় দেব দেবীরা কে? আজ আমাদের আলোচ্য বিষয় দেবদেবীরা কে? উত্তাপ, আলো, জল, বায়ু, বাতাস, মাটি ইত্যাদি ইত্যাদি কেউ কোনো মানুষ তৈরি করতে পারে না। মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন সবই আসছে ভগবানের প্রতিনিধি দেবদেবীদের কাছ থেকে। কোনো মানুষ সে যত বড় বৈজ্ঞানিকই হোক, সে কিন্তু নিজের ক্ষমতা দিয়ে কোনো কিছু, মানে যে জিনিস পৃথিবীতে নেই, বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই, তার বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই এমন বস্তুর সহযোগিতা ছাড়া কোনো বৈজ্ঞানিক কিন্তু কিছু নিজে আবিষ্কার করতে পারেন না। যেমন উত্তাপ, আলো, বাতাস, জল, মাটি এগুলি ছাড়া কোনো প্রাণী যেমন বেঁচে থাকতে পারে না। তাপ শক্তি কোথা থেকে আসছে? সূর্যদেব কিরণ দান করছেন, চন্দ্রদেব জ্যোৎস্না দান করছেন। যদি সূর্যদেব তাপ দান না করেন কোনো প্রাণীর কিন্তু বেঁচে থাকা সম্ভব নয়। আবার চন্দ্রদেব যদি জ্যোৎস্না বা কিরণ জ্যোৎস্না যদি দান না করেন তাহলে কিন্তু কোনো জীব বৃদ্ধি হওয়া, তার শারীরিক বৃদ্ধি হওয়া সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া দায়িত্ব কর্তব্য প্রত্যেকে পালন করছেন। যেমন পবনদেব বায়ু দান করছেন, বরুণ দেব বৃষ্টি দান করছেন, মাতা লক্ষ্মী দেবী ধন সম্পদের দায়িত্ব কর্তব্য পালন করছেন, মাতা সরস্বতী বিদ্যা বুদ্ধি দানের দায়িত্ব কর্তব্য উনি পালন করছেন। সব কিছু পরমেশ্বর ভগবানের সম্পত্তি। আমাদের বলতে শুধু মানুষের নয়, প্রত্যেক প্রজাতির প্রাণীর বেঁচে থাকার যা কিছু প্রয়োজন সমস্ত সবকিছুই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে দেবদেবীরা সেগুলি প্রদান করছেন। তো 84 লক্ষ প্রজাতির প্রাণী আছে, 30 লক্ষ প্রজাতির আছে শুধু পশু, 20 লক্ষ প্রজাতির আছে উদ্ভিদ, 11 লক্ষ প্রজাতির আছে কীট পতঙ্গ, 10 লক্ষ প্রজাতির আছে পাখি, আর 9 লক্ষ প্রজাতির আছে জলজ প্রাণী, জলের ভিতরে থাকে, সমুদ্র, নদী, পুকুর ইত্যাদি। আর 4 লক্ষ প্রজাতির আছে মানুষ। সব মিলিয়ে 84 লক্ষ প্রাণীদের বেঁচে থাকার জন্যে যা কিছু প্রয়োজন সবই কিন্তু ভগবান আমাদেরকে দিচ্ছেন। কাদের মাধ্যমে? দেব দেবীদের মাধ্যমে। তাই বলা হয়েছে যে আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল যে দেব দেবীরা কে। তো দেবদেবীরা কে? ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া নির্দেশ যারা পালন করছেন, এই 84 লক্ষ প্রাণীদের প্রয়োজনে তারাই সবকিছু আমাদেরকে প্রদান করছেন। তাই দেবদেবীরা হচ্ছেন ভগবানের শ্রীকৃষ্ণের আজ্ঞাবহ দূত বলা যেতে পারে। তো আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।